এবার পরীমনির ঢং দেখে হাসতে হাসতে শেষ শাকিব খান। সম্প্রতি গতকাল রাতে জমকালো আয়োজনে হয়েছে ঢাকা ফ্যাশন 2024 অনুষ্ঠান।
শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
সেখানে উপস্থিত ছিলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানও। আর সেই অনুষ্ঠানে র্যাম্পে হাঁটতে গিয়ে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ফ্লাইং কিস দিতে দেখা যায় পরীমনিকে। আর পরীমনির এমন কাণ্ড দেখে অবাক রীতিমতো সবাই। এমনকি শাকিব খান যেন তার হাসি থামাতেই পারছেন না। সেই র্যাম্প শোতে শাকিব খানের পাশে দেখা যায় এক ঝাঁক তারকাদের। নাটকের অভিনেত্রী তানজিন তিশা, সাবিলা নূরদের নিয়ে র্যাম্পে হাঁটতে দেখা যায় শাকিব খানকে। সত্যি বলতে সবাইকে একসাথে দেখে অনেক ভালো লাগলো।